আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মধ্যে অনেকটা ভালো আছি। তো এখন বাজে প্রায় 7:30টার উপরে। তো আমি 7:20-এর মধ্যে আজকে নামাজ পড়ছি, কারণ ঈদের নামাজ একটু তাড়াতাড়ি পড়তে হইব, কারণ ঈদের নামাজ একটু সকাল সকালই হয়। আর ঈদের জামাত হইছে 5টা, সকাল 6:30 থেকে একদম 10:30 পর্যন্ত 45 মিনিট পর পরই এক একটা নামাজ আছে। তো নামাজ পড়তে সকাল সকাল উঠলাম। সবাইকে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা জানাই। আর ইতালিতে আগের মতনই, আমার এটা নিয়ে তৃতীয় নাম্বার ঈদ ইতালিতে। তো আগের মতনই নর্মাল, এই জায়গায় কোনো কুরবানি, কোনো রক্তারক্তি করার তো নিয়ম নাই, এই জায়গায় কুরবানি দেওয়া যায় না।
আর পিছে যা।
টাকা মনে করেন, টাকা খালি দিয়ে দিবেন, কন্টাকে মনে করেন কুরবানি হইব, টাকা দিয়ে দিবেন, তারা একদম কুরবানি টুরবানি কইরা খালি গোস্তটা আপনার বাসায় পাঠাই দিব বা গোস্তটা আপনি নিয়ে যাবেন। আপনি কি গরু কিনছেন কি ছাগল কিনছেন এটাও দেখতে পারবেন না, এই হলো অবস্থা। আর প্রবাসের ঈদ তো বানাইছিলাম, ঈদের ভিতরে বানাইছিলাম, প্রবাসে কোনো ঈদ নাই। 98% মানুষই আজকের দিনে কাজে যেতেছে, শুধু আমি বাদে। আমি আজকে একটু ছুটি নিছি, আমারটা তো জনি ভাইও যেতেছে।
ক্যামেরাম্যান আমিও যাইতেছি।
98% মানুষ আজকে কাজে যেতেছে, কারণ কাজ সবারই আছে, কিছু করার নাই, বাধ্য কাজ। আর ইতালিয়ানরা কখনো আপনার ঈদ দেখা বন্ধ টন্ধ দেয় না। তো আমার নিজের কাজ ডেলিভারি কাজ, যেই জন্য আমারটা অফ রাখছি। অন্য অন্য প্রায় 98% মানুষের কাজ যেতেছে, কিছু করার নাই, ইতালির প্রবাসী জীবনটা এরকম কষ্টের। তো যাই হোক, আজকে কি কি করি সব আপনাদের দেখাবো। তো আমার সাথে আছে জনি সাহেব। জনি সাহেব, কি অবস্থা?
ঈদ মুবারক এভরিওয়ান।
ঈদ মুবারক, ঈদ মুবারক এভরিওয়ান। তো এখন কই যেতেছেন, কাজে যেতেছেন?
জি ভাইয়া, নতুন একটা কাজে জয়েন করতেছি, দোয়া করবেন সবাই।
দেখছেন জনি ভাই কিন্তু নামাজটা পড়লো, প্রথমে নামাজ পড়েই যাইতেছে কাজে। তো এদিকে একটা জামাত হইতাছে আর অন্য পাশে একটা জামাত হইতাছে। আমরা ভিক্টোরিয়ার বাজারের পিছনে একটা জামাত হইতেছে, সে জায়গায় পড়ছিলাম। আর এই জায়গায়ও মোটামুটি আছে অনেক বড়, কিন্তু পুলিশ গার্ড দেয়, সব দিকে গার্ড থাকে, এই সরকার থেকে অনুমোদন নিতে হয়, পুলিশ গার্ড দেয় সবসময়। তো এই আর কি, দেখি কি দেখানো যায়। ঈদগাতে কিন্তু শুধু ছেলেদের না, মহিলাদেরও কিন্তু ঈদের নামাজ পড়ার ব্যবস্থা ছিল। এখন বর্তমানে রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই ধরতে গেলে বলা চলে, রাস্তাঘাটে মানুষও নাই, আর গাড়ি ঘোড়া এতটাও নাই, খুবই কম ধরতে গেলে। পরিবেশটা মোটামুটি শান্ত। অনেকেই আমাদের সাথে অনেকেই নামাজ কালাম পড়া বাসার দিকে চলে গেছে গা। আমি আমার যাইবার পারি নাই গা।
আরে
এই যে বাসার থেকে মাত্র বেরিয়েছে, নামাজ পড়ছেন বাসার থেকে বেরিয়েছে।
রে, আপনার আগে নামাজ পড়ছি মিয়া, আপনি তো লোক ভালো না মিয়া। এ ভাই, জামাত শুরু হইব গিয়া 7টা বাজে, আর হে আসলে জামাত শুরু করে নামাজ পড়তে 7:45। মানুষকে খালি ধোকা দেয়, ধোকা বাস।
আসলে আমার লগে সাগর ভাইয়ের কথা হয়েছিল 7:45। ভাই এত সকাল সকাল যে যাবো গা মসজিদে জামাত নামাজ পড়তে আমি খেয়াল করতে পারি না।
প্রথম জামাত পড়তে হয়, নামাজ পড়তে, নামাজ।
আসলে সকাল সকাল উঠতে পারি না, ঘুমাইতে ঘুমাইতে লেট হয়ে যায়, সবসময় 8টার পরে উঠি। তো 8টা, যাই হোক 7:45-এ নামাজ তো পড়ছি অন্তত। হ্যাঁ, এমনি না এমনি না এমনি এমনি 7:45-এ নামাজ অন্তত পড়ছি।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
যাক এটাই হয়েছে। আমি তো ভাবছি সাগর ভাই পড়ে নাই, মাত্র বাসাতে পারিছে।
সাগর ভাই আপনার আগে নামাজ পড়ছে।
না ঠিক আছে। আসলে হয়তো বা ভাবতে পারেন অনেকে যে পাঞ্জাবি পরি না কিনলে, কারণ পাঞ্জাবি কিনলে পরি না, ইতালিতে পাঞ্জাবি বললে চায়া থাকে, ইতালিয়ান না চায়া থাকে যে কি না কি পড়ছে এরকম লাগে।
ও
তো এই আর কি
কে কি বললো সেটার বিষয়ে কথা না, আপনি ইতালি আসছেন, আপনাকে আপনার যেই ইসলামিক দৃষ্টিকোণ আছে সেগুলো মেনে চলতে হবে।
পড়তে হবে। না ঠিক আছে, ইসলামিক বয়ান দিবে আমাদের মাঝে এখন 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 সাগর ভাই।
না না ভাই না, আপনি যদি ঈদের জামাত, যদি ঈদের নামাজ বা জুম্মার নামাজ যদি পাঞ্জাবি না পড়েন, সেটা কি একটা ফিলিংস আসে? ঈদের জামাত পাঞ্জাবি পরা নামাজ পড়বেন, খুব সুন্দর একটা ফিলিংস আসবে। এই যে মানুষের টি শার্ট পরে যায় ভাই, ই পরে যায়, এটা ফিলিংস আসে না।
আমরা ঈদ, এই যে ঈদটা কিন্তু এরকম কিছু মানুষের জন্য মজা করা যায় না।
হ্যাঁ এরা পাঞ্জাবি পরে, হ্যাঁ না, এটা সাবস্ক্রাইবরা ভালো করে জানে যে মানুষ ঈদের জামাত পরে প্রবাসীরা ঘুমায় না, তারা সবসময় নামাজটা পড়ে খাওয়া দাওয়া করে কাজে বের হয়ে যায়, রিপোর্টও নাই।
কিসের জন্য আমি বলি, ঈদের নামাজটা পড়ে বাইর গিয়ে ঘুমায় থাকে, যে মাত্র কিন্তু বাসাতে পারছে, একটু ঘোরাঘুরি করবো সেটা না। আর আজকে আপনি কাজে যাবেন? আপনার তো এমন না যে বাঁধা গাছ, আমরা তো আজকে সারা গাছ, ডেলিভারি কাজ সারা গাছ, আপনি চাইলে করবেন না চাইলে না,
না আমার ভাই আচ্ছা ডেলিভারি কাজ চাইলে করবো না করলে না। আজকে যদি আমি রেস্টুরেন্টে চাকরি করতাম বা একটা অন্য জায়গায় কাজ করতাম, তাহলে আমার কি ছুটি দিত না?
সেটা আলাদা কথা, কিন্তু করতেছেন না তো।
ব্যবসায়ী ভাই, আমার ব্যবসা যদি আমি 5 দিন বসে থাকি ভাই, যদি কিছু একটা সমস্যা হয়, দুর্ঘটনা হয়, সেটার টাকা পয়সা কে দিব?
দেখেন এই যে এরকম কিছু মানুষের জন্য মানে টাকা কি কম, মানে হ্যাগো লাগে টাকা ভাই, হ্যাগো লাগে টাকা, হ্যাগো লাগে টাকা।
হুম, বিদেশ আসছেন ভাই, টাকা কামাইতে হবে, টাকা কামাইতে পারবেন তো সুখ করতে পারবেন, সবাই হ্যাপি রাখতে পারবেন।
দেখছেন দেখছেন এই যে না, কিছু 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 জিনিস কিন্তু কওয়া যায় না, কিছু কিছু জিনিস আসলে পরিবারের জন্য কিন্তু আমরা প্রবাসীরা অনেকটা সাফার করে দেন।
আর যদি টাকা না কামান ভাই, নিজের বউ থাকবো না ভাই।
ঈদের দিন কাজ বন্ধ কইরা, মানে কাজ কি বন্ধ করে, কাজ আমি না বন্ধ করছি, কাজ মানে কি বন্ধ করছে।
ভাই আপনি তো ভাই সেলিব্রিটি, আপনি তো যাইবেন গা ভাই হে সেন্ট মার্টিন ঘুরতে ভাই, আপনি তো যাইবেন গা ভাই সাগর পাড়ে মনে করেন সুন্দরী সুন্দরী আপনি এই কারিনো দেখতে যাইবেন গা, বেল্লা দেখতে যাইবেন গা।
ও কত জায়গায় পচায়েন না, পচায়েন না। আই যে অনেক মানে কইতাছিলাম যে পরিবার তারাই রক্ষা করতে পারবো, ঈদের দিন পর্যন্ত কাজ করে, কিন্তু পরিবার কি বুঝে এত কষ্ট করেন ঈদের দিন, এই যে এত কষ্ট করেন ঈদের দিন কাজ করতেছেন, এটা কি পরিবার বুঝতেছে?
না না ভাই, এটা আমাদের, এটা ভাই প্রবাসের দায়িত্ব ভাই, একটা প্রবাসী অবশ্যই কেন বুঝবে না। আপনি যখন এটা বাংলাদেশ থেকে এত কিছু ত্যাগ করে, পরিবার ত্যাগ করে, আপনার আত্মীয় স্বজন ত্যাগ করে, আপনার দেশ ত্যাগ করে আপনি বিদেশে যখন আসবেন, সেটা চারটেখানি কথা না। আর যে বিদেশে আসে সে বুঝে যে আসলে পরিবারের কতটা মিস করতে হয়, ঈদ কতটা মিস করতে হয়, বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল কতটা মিস করতে হয়। এটা যে একমাত্র আসে সেই বুঝতে পারবে। আপনি না পারবেন আপনার আম্মুর একটু জড়ায় ধরতে, না পারবেন আপনার বাবার একটু জড়ায় ধরতে, না পারবেন ভাই ব্রাদার একটু জড়ায় ধরতে। এরকম কষ্ট আপনি নিজে 4টা ঈদ করতেছেন, তা আপনি ভালো করে বুঝেন যে 4টা ঈদ যে করতেছেন, এই 4টা ঈদের ভিতরে কত মানুষে হাজার হাজার বার মিস করতেছেন। এটা প্রবাসীর দুঃখ একমাত্র আরেকটা প্রবাসী বুঝে, অন্য কেউ বুঝবে না ভাই, এটা কেউ বুঝবে না ভাই।
এ সুন্দর কথা বলছে ভাই, এই কথাটা একদম পুরা দিল ছুঁয়ে নিছে ভাই।
হ্যাঁ ভাই, আল্লাহ ভরসা, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে প্রবাসী আমরা যাতে আমাদের বাবা মা ভাই বোনদের সবসময় খুশি হাসি খুশি রাখতে পারি, কারণ আমাদের এই প্রবাসীর প্রত্যেকটা প্রবাসীর জন্য এক একটা পরিবার মনে করেন নির্ভরশীল থাকে।
ইনশাআল্লাহ।
এটা হলো গিয়ে, আর আমরা যখন বিদেশের ইউরোরা পাঠাইতে পারি দেশে, তখনই মনে করেন পরিবার ঠিক ওকে।
হ্যাঁ
আর যদি না পাঠাইতে পারি, আমার মাথায় হাত, পরিবার মাথায় হাত, সবার মন রক্ষা করা যায় না।
হ্যাঁ ওকে, তো নেই এটাই।
যার কারণে মন রক্ষা করতে হলে ঈদের দিনও কাজ করতে হবে।
আর পরিবারও বুঝতে হইব যে যে জায়গায় আছে একটা প্রবাসের যে কেমন আছে পরিস্থিতি বুঝতে হইব।
এটা শোনেন, কোনো বাপ মাই চায় না তার সন্তান এত একটা কষ্ট করুক, বা কোনো বাপ মাই চায় না যে তার সন্তান খারাপ হোক। প্রত্যেকটা বাপ মা যত সন্তান যতই খারাপ হোক তার জন্য দোয়া করে যে আমার সন্তান ভালো থাকবে। এখন বা আদার্স যারা লোক আছে, আদার্স লোকও চায় না খারাপ থাক, কিন্তু মানুষ মানুষের ক্ষতি করে কিছু সময় আছে এটা না বুঝা, কারো রাগের মাথায়, কারো অভিমানের মাথায়, যার কারণে এই সিচুয়েশনটা হয়ে যায়। তারপরেও দোয়া করি আল্লাহ তাআলা সবার বাপ মাকে, সবার প্রবাসী সকল ভাই ব্রাদারকে আল্লাহ তাআলা সহি সালামতে বিদেশ করার তৌফিক দান করুক এবং পরিবারের পাশে থাকার তৌফিক দান করুক। সবাইকে ঈদ মোবারক। নাদিম ভাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক। কি অবস্থা আপনার, কুরবানিটা কেমন গেল আজকে? কম দেখি।
আলহামদুলিল্লাহ, এই কোরবানিটা অনেক ভালো কাটছে। তবে প্রবাসের ঈদ তো ফ্যামিলি ছাড়া ঈদ করাটা অনেক কঠিন। তারপর আলহামদুলিল্লাহ ঈদের গায়ে নামাজ পড়লাম, নামাজ পড়ে সবার সাথে বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডা দিয়ে বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে আবার ফেরমাতায় আমরা কাজে চলে আসছি। তো আশা করি প্রবাসে যারা ঈদ করতেছেন ইনশাল্লাহ অনেক কষ্টের আমরা জানি, তবুও চেষ্টা করবেন নিজেকে সুন্দরভাবে রাখার এবং ফ্যামিলির সাথে কথা বলবেন। আর সবাইকে ঈদ মুবারক, সবার দিন অনেক সুন্দর কাটুক, সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
ঈদ মোবারক।
ধন্যবাদ।
তো এই হলো ইতালির অবস্থা, সবাই কিন্তু কাজের মধ্যে আছে। ইতালির ঈদ হলো এরকম, প্রবাসের ঈদ বিশেষ করে সবাই কিন্তু আমরা কাজে আছি, অনেকে কাজে আছে। আমি কিন্তু কাজে না, আমি আসলাম এমনি দেখা করতে, এই জায়গায় কাজ করছিলাম, তো দেখা করতে আসলাম সবার সাথে। এই যে আরেকজন কাজ করতেছে, সবাই কিন্তু মোটামুটি কাজ করতেছে। এই হলো প্রবাস জীবন। ঈদের দিনও কোনো অফ নাই, ঈদের দিনও কোনো অফ নাই কাজ। এখন বর্তমানে দুপুর টাইম, দুপুর টাইমে প্রচন্ড রোদ। তো আমি আজকে যাবো হলো আমার মামার বাসায়। তো ভিডিওটা বেশি বড় বানাইলাম না, চাইছিলাম ঈদে পুরা কি করি সারাদিন, তো এটা চাইছিলাম একটা ভিডিওতে দেখাইতে। তো ভিডিওটা মোটামুটি অনেক বড় হয়ে গেছে, যার কারণে সকালে পার্টটা আলাদাভাবে বানাবো আর বিকালে কি করি সেটা আলাদাভাবে বানাবো। তো বিকালে আমার ইচ্ছা আছে, প্ল্যান আছে যে চিস্তানের কোনো একটা ভালো সুইমিং পুলে যাবো, ভিডিও বানাবো ওই জায়গায় গোসল করতে যাবো। তো সেই জায়গায় ভিডিওটা আলাদাভাবে বানাইতে হবে, তাহলে ভিডিওটা বেশি বড় হয়ে যাবো। তো নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। ঈদের ভিডিও কেমন লাগছে অবশ্যই দেখতেই পারছেন। এই যে গোপ্রো নিয়ে যেতেছি, অর্ডার কাভার লাগাইছি। তো গোপ্রো এমনি অর্ডার প্রুফ, তাও অর্ডার কাভার লাগাইলাম সেফটির জন্য, এত দামি জিনিস বুঝে নিত। তো যাই হোক, নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন। আর কুরবানি ঈদ কেমন কাটলো অবশ্যই দেখতে পারলেন আপনারা।
প্রথম পার্টটা বানালাম, সেকেন্ড পার্ট বিকালেরটা অন্য একটা ভিডিও আসবো, এই আর কি। তো ইতালিতে ভাই প্রবাসী জীবনে ঈদ নাই, সবাই কিন্তু ছুটি পায় না, 98% মানুষের ছুটি পায় না। তো আমি ছুটি পাইছি আমার নিজের কাজ থাকার কারণে, এই জন্য ঘুরতেছি। অনেকেই কাজ করতেছে, খুব কম মানুষই আছে যে ঘোরাঘুরি করে, কারণ এই জায়গায় টাকার নেশা একবার ঢুকে গেলে ঘোরাঘুরি করতে ইচ্ছা হয় না, এই হলো অবস্থা। যাই হোক, নেক্সট ভিডিও গোপ্রো দিয়ে আসবো অ্যান্ড ওয়াটারপ্রুফ মানে পানির নিচে গিয়ে ভিডিও বানাবো, পুরো ভিডিওটাই সেকেন্ড ভিডিও পুরো পানির নিচে, তো ওটা দেখবেন আপনারা অবশ্যই। তো আজকের মতন এ পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন। Bye bye.
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.